দিপাকে আবারও মা বলে ডেকে উঠল জয়ী। জয়ী মা বলে ডেকে ওঠায় রেগে গেল মিশকা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। এদিকে চারু দীপাকে অপমান করতে থাকে। তখন সূর্য চারুকে বলে, কার বিষয়ে তুমি কি বলতেছো, একবারও কি ভেবে দেখেছো? ও শুধু আমাদের জন্য না, আমাদের মেয়ের জন্য কত কিছু করেছে। তুমি তো কিছুই বুঝতেছো না, তুমি তো শুধু অলির হয়ে কথা বলতেছো। আচ্ছা অলির কথা বাদ দাও, আমাদের দুজনকে কত কাছে এনেছে, তারপরও তুমি ওকে দোষ দিচ্ছ। তখন দীপা মনে মনে ভাবতে থাকি, ডাক্তারবাবু আমার হয়ে লড়তেছে, সেই যেমন বিয়ের পর আমার মা এবং সৎমায়ের সাথে যেভাবে লড়তো, এখানেও ঠিক সেভাবে লড়তেছে। তখন চারু বলে, সরি সরি সূর্য, আমার কথায় যদি তুমি হার্ট হয়ে থাকো তাহলে এক্সট্রিমলি সরি। এই বলে চারু সেখান থেকে চলে যেতে লাগে। সেই সময় সেখানে চলে আসে জয়ী। জয়ী এসে প্রথমেই দীপাকে ডাক দিয়ে বলে, মা। তখন সূর্য মনে মনে বলতে থাকে, আমার কেন জানি মনে হচ্ছে এই আমার মেয়ে রূপা, কেন জানি এর ডাকটা আমার অনেক চেনা চেনা লাগতেছে। তখন দীপা বলে, জয়ী তুমি এখানে কখন আসলে? তখন জয়ী বলে, মা তুমি তো এইমাত্র আসলে, আবার কোথায় যাচ্ছ? তখন দীপা বলে, আমার শরীরটা একটু ক্লান্ত লাগতেছে, তাই ভাবলাম বাড়িতে গিয়ে একটু বিশ্রাম নিব। তখন জয়ী বলে, আমি তোমাকে চিনি মা, তুমি যতই ক্লান্ত হও না কেন কখনোই তুমি বাড়িতে যাবা না, আমি জানি তুমি কোথাও অন্য কোথাও যাবে, আমাকেও নিয়ে চলো প্লিজ। তখন দীপা বলে, তুমি এত কিছু কিভাবে জানলে? তখন জয়ী বলে, দেখো মা, আমি তোমাকে পেয়ে আবার নতুন করে বাঁচার একটা আশা পেয়েছি, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ, আমার বিশ্বাস তুমি অন্য কোথাও যাচ্ছ, আমাকেও নিয়ে চলো প্লিজ। তখন দীপা বলে, তুমি যে আমাকে এতটা বিশ্বাস করো এটা জেনেও ভালো লাগলো, আমি যাচ্ছি, আবার আসবো, তুমি এখানে অলির কাছে থাকো, ওর সাথে একটু সময় কাটাও, আমি আবার আসবো। এই বলে দীপা সেখান থেকে চলে যায়। এসব পাশ থেকে দেখতেছিল মিশকা। মিশকা তখন মনে মনে বলতে থাকে, এ তো মহামিলনের অনেক তোড়জোড় চলতেছে, এটা আমি কখনোই হতে দিব না। মহামিলনকে কিভাবে দুর্যোগ বানাতে হয় সেটা মিশকা সেনগুপ্ত ঠিকইভাবেই জানে, এটি বলতে থাকে মিশকা। এরপর মিশকা চলে যায় অলির কাছে। তখন অলি মিশকাকে চিনতে পারে এবং বলে ওঠে, তুমি এখানে নার্স সেজে এসেছো কেন? তখন মিশকা বলে, কি করব বলো, তোমার মা তো বিশ্বাস করতে যাচ্ছে না যে আমি টিস্কা, আমি যে মিশকা এটাই তোমার মা বলতেছে, এই জন্য আমি নার্সের বেশে এখানে এসেছি। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে।